Hello বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে আমরা Chirodini Tumi Je Amar এই ধারাবাহিকটাকে নিয়ে কথা বলবো, জিতু কামালের ধারাবাহিক। তাই জন্য এই ধারাবাহিকটাকে নিয়ে কথা বলতেও প্রচণ্ড ভালো লাগছে, কারণ এটাতে আমাদের সবার প্রিয় Jeetu Kamal রয়েছে। এবং তোমরা সকলে জানো গতকালকে মানে অফিসিয়ালি জানানো হয়ে গিয়েছে দিতিপ্রিয়া রায়ের এই চরিত্রটা কে করছে, এবং আমি তোমাদেরকে ভিডিও করে জানিয়েও দিয়েছিলাম দিতিপ্রিয়া রায়ের চরিত্রটা কিন্তু করতে চলেছে Shirin Pal. এবং সে একজন মানে নাট্য অভিনেত্রী তোমরা বলতে পারো বা মঞ্চাভিনেত্রী। সে কিন্তু টেলিভিশন সিরিয়াল হোক বা সিনেমা হোক বা কোথাও কিন্তু সে কাজ করেনি, এটা তার প্রথম কাজ আমরা বলতে পারি। তো সেই সাপেক্ষে কেমন হলো সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব, এবং জিতু কামালের সাথে তাকে দেখে দর্শকরা কি রিয়াকশান দিচ্ছে এবং Jeetu Kamal সে নিজে কি বলছে সেটাও তোমাদেরকে জানাবো। দেখো, আমি বেসিক্যালি ধারাবাহিক দেখি না, আমার ধারাবাহিক দেখতে খুব একটা ভালো লাগে না, কিন্তু গতকালকে আমি এপিসোডটা দেখলাম এবং সেটা দেখার পরে আমার মনে হলো যে জিতু কামালের সাথে কিন্তু তাকে বেশ ভালো মানিয়েছে। এটা আমার ব্যক্তিগত মতামত, আমার মতামতের সাথে অনেকে এগ্রি হবে, অনেকে হবে না। আমার কিন্তু তাকে বেশ ভালোই লাগলো, আমার কিন্তু খারাপ লাগলো না। মানে কোনো জায়গা থেকে আমার অন্ততপক্ষে মনে হয়নি সে একজন নাট্য অভিনেত্রী বা সে স্টেজে অভিনয় করেছে, তার এটা সিরিয়াল বা টেলিভিশন জগতে তার এটা প্রথম কাজ, আমার অন্ততপক্ষে মনে হয়নি। তো আমি আজকের এই ভিডিওতে জানাবো দর্শকদের রিয়াকশান কি, তার পাশাপাশি Jeetu Kamal সে নতুন নায়িকা নিয়ে কি বলছে। আবার এটাও অনেকের মধ্যে প্রশ্ন, আবারও ঝামেলা হবে না তো দুজনের মধ্যে, আবারও এই সিরিয়ালের ভবিষ্যৎ কি অনিশ্চিত হবে, এটা অনেকের মধ্যে প্রশ্ন, সবটাই জানাবো। তার আগে তো একটা ছোট্ট অনুরোধ করব, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, এবং তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক কমেন্ট করে অতি অবশ্যই কিন্তু বেল আইকনটা প্রেস করে দাও। এবার এই নতুন নায়িকা নিয়ে Jeetu Kamal সে নিজে কি বলছেন আমি আমি চট করে আমরা একবার পড়ে নেব এই খবরটা। বেশ, সেটা হচ্ছে Jeetu Kamal যে পোস্টটা করেছে, Everyone has a first day, everyone has a beginning. She is not a new actor, she is very mature theatre artist with many years of experience. উৎসাহিত করতে নাই চাইতে পারেন, দয়া করে নিরুৎসাহিত করবেন না, কাজ দেখে বিচার করুন। আর আপনাকে কেউ যদি এমনই গালি দিতে বলেন সেটা আপনার ব্যক্তিগত পছন্দ। Bless her, she is fantastic, trust me. তো এটা Jeetu Kamal লিখে পোস্ট করে। অর্থাৎ এখানে আমরা ব্যাপারটা দেখতে পাচ্ছি Jeetu Kamal যেটা বলছে একেবারে সঠিক কথা, কারণ অনেক দর্শক তার কাজ দেখেনি, তাকে দেখেনি, তার আগে জাজ করে দিচ্ছে যে জিতু কামালের সাথে তাকে মানাবে না, তাকে ভালো লাগবে না। Jeetu Kamal সেটাই বলছে যে উৎসাহিত করতে নাই পারেন, তবে দয়া করে কাউকে নিরুৎসাহিত করবেন না, এটাই Jeetu Kamal লিখেছে। এবং যখন এপিসোডটা হয়ে যায় তারপর যখন দর্শকদের মতামত দেখে জিতু কামাল, তখন Jeetu Kamal আবার পোস্ট করে কি কিছুই তো জানালেন না, কেমন লাগলো শিরিন পালকে বলেছিলাম না, এটা মানে অর্থাৎ Jeetu Kamal বলেছিল যে ভালো অভিনেত্রী, সেটাই কিন্তু Jeetu Kamal দর্শকদের মতামত জানতে চাইছে, এটা Jeetu Kamal পোস্ট করে।
এছাড়াও আমি একটা খবরের জায়গা থেকে পড়লাম, Jeetu Kamal কিন্তু নিজেই বলছেন তার সাথে কাজ করে প্রচণ্ড ভালো লেগেছে এবং এই মেয়েটি অর্থাৎ Shirin Pal, তার কিন্তু এই রকম কোনো প্রবলেম নেই যে ঘনিষ্ঠ দৃশ্য শ্যুট করা যাবে না বা একসাথে একসাথে সিন শ্যুট করা যাবে না, এরকম কিন্তু তার প্রবলেম নেই। তিন দিন কাজ হয়েছে তার সাথে জিতু কামালের এবং Jeetu Kamal কিন্তু নিজেই জানিয়েছেন তার সাথে কাজ করার পর এক্সপিরিয়েন্স কিন্তু যথেষ্ট ভালো। মানে যেমন দিতিপ্রিয়া রায়ের মধ্যে অনেকগুলো রেস্ট্রিকশান করে দেওয়া হয়েছিল, মানে দিতিপ্রিয়া রায় যেটা বলবে সেটাই করতে হবে, এই ঘনিষ্ঠ দৃশ্য শ্যুট হবে না, এই হবে না, সেই হবে না, কিন্তু জিতু কামালের সাথে এই মেয়েটা অর্থাৎ Shirin Pal, তার কিন্তু এরকম কোনো অভিযোগ নেই। সে আরামসে যা দৃশ্য দেওয়া হবে সবই কিন্তু সে শ্যুট করতে পারবে, মানে তার কোনো জিতু কামালকে নিয়ে প্রবলেম নেই। এবং Jeetu Kamal তারও ভালো লেগেছে শিরিন পালের সাথে কাজ করে। আমি একটা খবরে পড়ছিলাম, তাই জন্য মনে হলো তোমাদেরকে জানাই। এবার দর্শকদের মতামত কি দেখো, দর্শকদের মতামত যেটা হচ্ছে, প্রচুর দর্শক চেয়েছে যে, অনেকে লিখেছে যা হয় ভালোর জন্যই হয়, অল the best, মানে অনেক দর্শক কিন্তু লিখেছে। আর এই কারণে কিন্তু টিআরপি ডাউন হয়ে যাওয়া বা দিতিপ্রিয়া রায় ছেড়ে যাওয়াতে টিআরপি পড়ে যায় এরকম কিন্তু কিছু হয়নি, যেরকম টিআরপি ছিল ঠিক একইভাবে আছে। এবং সর্বোপরি দেখো, একটা নতুন মুখ সে একটা টেলিভিশন সিরিয়ালে কাজ পেল, এটা যেমন ভালো হলো, এবং দিতিপ্রিয়া রায় সে থাকলে প্রতি মুহূর্তে কিন্তু এই ঝামেলাটা বারবার বাড়তো, মানে প্রতিদিন ঝামেলা মানে বাড়তো বই কিন্তু কমতো না, এই ঘটনাটা কিন্তু ঘটতো। সেই হিসেবে যেটা হয়েছে কিন্তু আমি বলবো ভালোর জন্যই হয়েছে। এবং নতুন অভিনেত্রী, আমি এই সিরিয়ালটা সত্যি বলছি দেখি না, আমি গতকালকের এপিসোডটা দেখলাম, তাকে ভালো মানিয়েছে এবং সে কিন্তু ম্যাচিওর অ্যাক্ট্রেস। Jeetu Kamal কিন্তু সেই কথাটাই বলছে এবং অনেক দর্শক তাদের ভালো লাগছে, অনেকের ভালো লাগছে না। এবার যাদের ভালো লাগছে না ব্যাপারটা কিন্তু সেটা না, দিতিপ্রিয়া রায়কে দেখে দেখে তাদের চোখটা সেট হয়ে গেছিলো। এবার ওই চোখটা যখন সেট হয়ে আছে না, দর্শকদের অনেক ক্ষেত্রে মানিয়ে নিতে অসুবিধা হয়। এটা পাঁচ ছ দিন সাত দিন আট দিন বাদ দর্শকদের কিন্তু আবারও ভালো লাগবে। যাদের ভালো লাগছে না এই মুহূর্তে তাদের কিন্তু ভালো লাগবে। আর যেহেতু মেয়েটি অভিনয় ভালো করছে, আশা করব দর্শকদের ভালো লাগবে। এবং সর্বোপরি যারা টেকনিশিয়ানস আছে তাদেরও তার সাথে কাজ করে ভালো লাগছে এবং Jeetu Kamal সে নিজেও হ্যাপি, এবং এটার জন্য যারা দর্শক আছে তারাও প্রচুর মানুষ কিন্তু হ্যাপি যে ঝামেলাটা বন্ধ হলো, সিরিয়ালটা যেরকম গতিতে চলার সেরকম গতিতেই কিন্তু চলবে। এবং এটা আমি আবারও বললাম প্রথমে যে একটা নতুন মুখ উঠে আসা কিন্তু সবসময় দরকার, সেটা কিন্তু হলো এই সিরিয়ালটার মাধ্যমে। সেটাই আবারও নিজের গতিতে কিন্তু ধারাবাহিকটা চলবে, আবারও একই গতিতে ধারাবাহিকটা এগোবে, এগিয়ে যাবে, দেখা যাক কি হয়। আর আশা করব কোনো রকম ঝামেলা, কোনো রকম কন্ট্রোভার্সি এই ধারাবাহিকটাকে নিয়ে হবে না। এবং একটা জিনিস ঘটেছে, এই ধারাবাহিকে কন্ট্রোভার্সি হওয়ার ফলে অনেক নতুন দর্শকই ধারাবাহিকটা দেখেছে, এটা Jeetu Kamal কিন্তু নিজেই বলছিল, একটা জায়গাতে আমি পড়লাম মানে কন্ট্রোভার্সি হলে সেটা নিয়ে যখন আলোচনা হয়, এই ধারাবাহিকের টিআরপি কিন্তু অনেক অনেকবার বেড়েওছে, এটাও কিন্তু একটা নতুন ব্যাপার। তো এটাই ছিল আজকের ভিডিও। তোমাদের এই পুরো এন্টায়ার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্র দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য।